বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো self থেকে টাকা ইনকাম করা যায় এটা কিন্তু আমরা সবাই জানি, অলরেডি self নিয়ে অনেকে কাজও করছি। তাই আজকে self থেকে তোমরা কীভাবে ইনকাম করবা তার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করি আমরা। তো আমরা ফার্স্ট আপনাদেরকে দেখাবো self থেকে আমরা যে ইনকাম করছি তার কিছু বিশেষ জিনিস। তো আমরা কিন্তু কয়দিন আগে সেলফের ইমো মার্কেটিংটা দেখাইছিলাম। তো অনেকে ভাই এগুলো নিয়ে তেমন গুরুত্ব দিচ্ছেন না, মনে করতেছেন ইনকাম হবে না ভাই, এইসব মার্কেটিং করে আর এখান থেকে কত ইনকাম করা সম্ভব। তাদেরকে আমি একটু জিনিস দেখাবো। তো আমি আমার ইমোতে চলে গেলাম। ইমোতে চলে যাওয়ার পর এখানে দেখেন আমি যে কথা বলছি, এই দেখেন এই টাইমগুলো দেখেন, এই একটু আগে মাত্র আমি কথা বলেছি ওদের সাথে। আমার কিন্তু মোটামুটি অনেকগুলো মেসেজ এখানে চলে এসেছে, এগুলো কিন্তু মার্কেটিং করে। এই দেখুন এখানে লেখাও রয়েছে market place, market place, market place, সবগুলো কিন্তু মার্কেট প্লেস থেকে এসেছে। সো এই কাজগুলো আমরা কিভাবে করেছি, আমরা থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে মার্কেট প্লেসে যাব। যাওয়ার পর আমাদের মোটামুটি এই ঘড়িটা আর আরেকটা ঘড়ি ভালোই এখান থেকে শো হয়েছে। এই দেখুন সাড়ে চার হাজার মানুষের কাছে কিন্তু এটা চলে গেছে, লাভ দিয়েছে উনচল্লিশটা, শেয়ার হয়েছে ষাটটা। সো এই ঘড়িটা কিন্তু অনেক মানুষের কাছে আমার চলে গেছে রিভিউ করার জন্য। তারপর এটা দিয়েছিলাম, এটা মোটামুটি ভালোই গেছে। সো এটা মোটামুটি পাঁচশো চলে গেছে। তো এখন অনেকে বলেন ভাই প্রাইস যদি বেশি দিই তাহলে কিন্তু এগুলো আর কি এত পরিমাণ বুস্ট হয় না, অনেকের কাছে যায় না, তো আপনারটা কীভাবে গেল? তো সেটাও বলে দিই। আমারটা যাওয়ার কারণ হচ্ছে আমার এই থাম্বনেলটা দেখুন, দেখতে পাচ্ছেন প্রথম যে ছবিটা দিয়েছি ছবিটা দেখছেন, এরকম ছবি দিলে ভাই যাই বই ভাই, এটা বুঝতে পারছেন? কারণ মোবাইল গরিবিতে ইউটিউব, তারপর টেম্পোরান গেম সব এখানে কিন্তু রয়েছে, হোয়াটসঅ্যাপ। তো এরকম যদি দিই তাহলে অবশ্যই যাবে। সেই জন্যই গেছে। তারপরে এখানে আরেকটা করে দিয়েছিলাম, এগুলো মোটামুটি পঞ্চাশ জন দেখেছে। তারপর এটাও দুশো গেছে, মানে আমার মোটামুটি সবগুলো কিন্তু র্যাঙ্কে আছে। সো এখান থেকে কিন্তু আমি অনেক ভালো একটা ইনকামও করেছি, কারণ এত মানুষের কাছে যেহেতু আমার এগুলো গেছে। তো এখন কথা হচ্ছে অনেকে ভালো মতো এখনও মার্কেট প্লেস এখানে কাজ করতে পারছেন না। তো আজকে ইমো নিয়ে আরেকটা জিনিস আমি দেখাই দিব। সো আজকে ইমো নিয়ে আমি আরেকবার মার্কেটিং করাটা দেখাই দিব, ঠিক আছে? আপনারা যারা পারেন না তাদের জন্য, কারণ আগের ভিডিওটা দেখে অনেকেই বিশ্বাস করতে পারছেন না, তাই আজকে আমি ডিটেলস আরেকবার দেখাই দিতেছি। আর আপনার এখান থেকে তো আমি আমার যে মার্কেট প্লেসে যে পোস্টগুলো করেছি সেগুলো তো দেখাই দিলাম। তো আপনাদের বিশ্বাস যাতে হয় এই জন্য আমি আমারটা দেখাই দিলাম আজকে আবার। তো রিসেন্ট লিঙ্কে যাব, যাওয়ার পর ফেভারিট প্রোডাক্টে যাব। সো এখান থেকে আমি আমার যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে নিচ্ছি, যে কোনো নিতে পারেন আপনারা। আমি একটু নিচে যাই, হ্যাঁ আমি এখান থেকে আমার যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে নিব। সো আপাতত এটাই নিয়ে নিলাম। সো এটা নিয়ে নিয়ে বিস্তারিত ক্লিক করব। তো সিম্পলি এখান থেকে এটার ছবিটি নামাই নিব। সো এখান থেকে আমি এটার ছবিগুলো নামাই নিচ্ছি।
ছবি এখানে চারটা রয়েছে, তো আমি এখান থেকে চারটা ছবি নামাবো না, এখানে তিনটা ছবি নামায় নিলাম। তারপর ডিসক্রিপশন কপি, ওকে ডান হয়ে গেছে কাজ। এখন আমরা এটাকে মার্কেটিং করব। সো এখান থেকে আমরা মার্কেট প্লেসে ক্লিক করলাম, তারপর এখান থেকে নিচে প্লাসে ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করে এখান থেকে আমাদের যে তিনটা ছবি আছে এই তিনটা ছবি আমরা এখান থেকে অ্যাড করে দিলাম। সো তিনটা ছবি অ্যাড করে টিক মার্কে ক্লিক করলাম। তো আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা এটার মধ্যে ক্যাটাগরিটা নিউ দিয়ে দিব, আর এখান থেকে ইলেকট্রনিক দিয়ে দিব নিউ, ঠিক আছে। তো ডিসক্রিপশন বক্সে এখানে কিছু লিখে দিবেন, তো আপনি যা খুশি তাই লিখতে পারেন। তো এখান থেকে লিখে দিবেন, আপনাদের মতো করে এখানে কিছু লিখে দিবেন। তো আমি এখানে মানে ফার্স্টে কিছু নিজে লিখে দিবেন আর কি, আপনাদের মনে যা আসবে তাই লিখে দিবেন। লিখে দেওয়ার পরে তারপর নিচে এটা পুরোটা পেস্ট করে দিবেন, শেষ। তো আমাদের এখানে সবশেষ শুধু প্রাইসটা দেওয়া বাইরে রয়েছে। এখান থেকে প্রাইসটা আমরা এটা তিরিশ চল্লিশ টাকার ভিতরে রাখলে এখান থেকে বুস্টার পরিমাণটা বেশি থাকে, তো আমরা এটা পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিলাম। সে দেওয়ার দেওয়ার পর নিচে আপনারা এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আমারটা দেওয়া আছে। আর লোকেশনটা আমি দিই না, এটা অটোমেটিক যে জায়গায় শো আর ওইখানে আপনি শো হবে, তার জন্য কিন্তু আমি লোকেশনটা দিই না। তো আমাদের সব কাজ শেষ, আমরা এখানে পোস্টে ক্লিক করব, তাহলে দেখবেন এটা কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে। তো এখানে যারা কাজ করতে চান সেলফে সেলফে অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান, তারা কিন্তু আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের রেফারে জয়েন্ট হয়ে কাজ করতে চান তাহলে কিন্তু কাজ করতে পারবেন। আমরা কিন্তু আপনাকে সকল প্রকার গাইডলাইন দিয়ে দিব, যেটা দিয়ে আপনার যেটা জেনে আপনারা শিখে আপনারা এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো তার জন্য অবশ্যই যারা সেলফে রেগুলার কাজ করতে চান, এখান থেকে একটা ইনকাম করতে চান, একটা কেরিয়ার গঠন করতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা যারা এটা ইয়া অ্যাকাউন্ট খুলতে পারেন, তারা এই রেফারে অ্যাকাউন্ট খুলে আমাদেরকে মেসেজ দিলেই কিন্তু ইনশাল্লাহ আমাদের গ্রুপে আমরা জয়েন করে দেবো আপনাকে। তো এখান থেকে কিন্তু আমাদের সাথে রেগুলার আর কি মিটে এসে কাজ দেখে কাজ শিখতে পারবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।